সুপ্রিয় কুমিল্লা ও দেবিদ্বার বাউরা গ্রামের এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই জুম্মা মুবারক। এবং আপনাদের গ্রামে সুন্দর একটি দোকান রয়েছে, যে দোকানটি ফার্নিচারের দোকান। আপনারা জানেন যে সুপরিচিত দেলোয়ার হোসেন, যিনি কিনা আপনাদের বাউরা গ্রামে পাঁচ নং ওয়ার্ডের বাজারে একটি দোকান দিয়েছে, ফার্নিচারের দোকান। এবং আমরা আপনারা যদি দোকান থেকে যাবতীয় সামান মালামাল কিনি, তাহলে আমাদের গ্রামের জন্য এবং ওনার জন্য অনেক ভালো। কারণ আপনার ছেলে সন্তানদের বিয়ের জন্য আমরা ফার্নিচারের যাবতীয় সামান কিনে থাকি নানান জায়গা থেকে, নানান বাজার থেকে। তো আপনাদের জন্য নিয়ে আসলো এই যে পাঁচ নং ওয়ার্ডের বারো বাজারের। আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর যাবৎ তিনি সততার সাথে ব্যবসা করতেছেন। দেলোয়ার ভাই সবুজ ফার্নিচার মার্টের যে পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন, যিনি আপনাদের গ্রামে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন এবং আপনাদেরকে ভালো ভালো সামান দিয়ে থাকেন। এবং আপনারা আমরা আমাদের ছেলেদের জন্য বিয়ের জন্য যে যাবতীয় সামান কিনে থাকি, অন্য কাছে কিনে থাকি, কিন্তু আমরা যদি একটু আমাদের গ্রামটা যে দোকানটা রয়েছে এই দোকানের দিকে যদি একটু খেয়াল করি, তাহলে এই দোকানের সামান যদি আমরা অন্যান্য গ্রামে ছড়িয়ে দেই, তাহলে আমাদের এলাকায় যে দোকানটা অনেক পরিচিত লাভ করবে। আরেকটি বিষয়, যে দোকানটা দিয়েছে শুধু আপনাদের ভালোবাসায়, তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে ব্যবসা করতেছে। আপনারা কি চান না যে এই দোকানের নামে আপনাদের গ্রামটা সবাই চিনুক, এক নামে চিনুক, এবং আপনাদের গ্রামে এত সুন্দর একটা সবুজ ফার্নিচার মার্ট দোকান আছে এবং এই সুন্দর সবুজ ফার্নিচার মার্ট যে দোকানটার নামে এলাকাটা মানুষ চিনুক, জানুক, দূর দূরান্ত থেকে আপনাদের এলাকায় মানুষ আসুক, এবং কি আপনাদের বাজারটা যে সুন্দর একটা বাজার, এই বাজারটার সাথে যাতায়াত যাতায়াত হোক, জানাজানি হোক, আপনারা কি চান না? যদি চেয়ে থাকেন, আপনারা জানেন যে আপনাদের আশা ভরসা কিন্তু একটা মানুষ যখন প্রতিষ্ঠান তৈরি করে তখন কিন্তু সব ধরনের ভালোবাসা তাদের প্রয়োজন এবং আপনাদেরও সাপোর্ট প্রয়োজন। কারণ গ্রামে যদি সুন্দর একটা দোকান হয়, সেই দোকানটা যদি মনে করেন যে ভালো লেভেলে যেতে যায়, আপনাদের এলাকার সুনাম যে আপনার এলাকার সাপোর্টে কিন্তু সে দোকানটা দিয়েছে। কিন্তু এই দোকানের ভিতরে রয়েছে যে উন্নত মানের মালামাল দ্বারা এবং উন্নত মানের কারিগর দ্বারা যেসব সামান তৈরি করা হয়, এগুলো হচ্ছে খাট, শোকেস, আলমারি, ডাইনিং টেবিল এবং কি বসকার থেকে শুরু করে নানা ধরনের যাবতীয় যে মালামাল আমাদের প্রয়োজন ওগুলি উনি তৈরি করে থাকেন। আপনার উন্নত মানের কারিগর দ্বারা এবং শিক্ষিত কারিগর দ্বারা কিন্তু সামানগুলো তৈরি করা হয় ডিজিটাল মেশিন দ্বারা, ক্যাটাগরি ডিজিটাল মেশিন দ্বারা। আপনি যে ক্যাটাগরি চাইবেন ওই ক্যাটাগরি ডিজাইন অনুযায়ী কিন্তু সেই সামান তৈরি করে থাকে। স্ক্রিনও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওনার দোকানে সবুজ ফার্নিচার দোকানের যে কত ক্যাটাগরি ডিজাইন এবং কারিগর দ্বারা সুদক্ষ কারিগর দিয়ে সামানগুলো তৈরি করা হয়। তো আপনারা আসবেন এবং কি এসে সামান মালামাল কিনবেন। এবং কি দোকানটির অবস্থান রয়েছে পাঁচ নং বাউরা বাজার।
পাঁচ নং বাউরা বাজার। এবং কি দোকানটিতে আপনার আছে যে পরিচালনা করেন পরিচালনা করেন মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং পরিচালনা করেন পরিবেশন করেন মোহাম্মদ সবুজ সবুজ যিনি কিনা আপনার প্রবাসী। এবং ওই এখানে কাঠের যাবতীয় যে মাল কাঠ এবং কি যে বলেন লোহা কাঠ, নানা ধরনের কাঠের দোকানে বিক্রি করা হয়। আপনারা যে কোনো সময়ে যে কোনো জিনিস দোকানতে আনতে পারবেন। যদি বলেন যে আপনাদের আস্তা গাছ প্রয়োজন, আস্তা গাছও কিনে আনতে পারবেন। সাইজ সাইজ কাঠ প্রয়োজন, সাইজের কাঠও কিনে আনতে পারবেন। এই যে স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কি আপনারা আসবেন। আপনাদের জন্য রইল এই সবুজ ফার্নিচারের দোকানের পক্ষ থেকে
গ্রাম বাউরা, পোস্ট অফিস মোহনপুর বাজার, দেবিদ্বার, কুমিল্লা।
সবুজ ফার্নিচার দোকানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। এলাকাবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মালদ্বীপ প্রবাসী আলামিন।